নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে শিম দিয়ে বেগুন দিয়ে bethe shak ভাজা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে bethe shak নিয়ে নিয়েছি, এই যে বেগুন নিয়ে নিয়েছি, এই যে শিম নিয়ে নিয়েছি। তো এই bethe shak দিয়ে শিম দিয়ে বেগুন দিয়ে ভাজবো। চলো এগুলাকে শিম বেগুন bethe shak ভালো করে কেটে জলে ধুয়ে নেওয়া যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ শিম নিয়ে নিয়েছি, এই শিমগুলো এখন কেটে নেবো। এই যে শিমগুলোকে এটা ছাড়িয়ে, এই যে ছাড়িয়ে নিলাম, এটা এভাবে দিয়ে এভাবে এটা ফেলে দিলাম, দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে সমস্ত শিমগুলো টুকরো টুকরো করে নেবো। এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি এই বেগুনটাকে কেটে নেব। এই যে এইভাবে, এই যে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এইভাবে সমস্ত বেগুনগুলো টুকরো টুকরো করে করে নেবো। যে বন্ধু দেখতে পাচ্ছ বেগুনগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এই শাকগুলো এইভাবে এইভাবে ঝিরিঝিরি করে কুচি কুচি করে নেবো। এই যে এইভাবে সমস্ত শাক কুচি কুচি করে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ সমস্ত শাকগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এখানে শিম কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। তো এগুলো এবার সমস্ত জলে ভালো করে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা শাকটা ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে। এই যে আমার শাক দেওয়া হয়ে গেছে। এবার এই বেগুন আর শিমটাকে ধুয়ে নেবো। এই যে বেগুন আর শিম আমার ধোয়া হয়ে গেছে। বেগুন দিয়ে শিম দিয়ে bethe shak ভাজতে লাগবে। bethe shak, বড়ি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, বেগুন, শিম, এগুলো bethe shak ভাজতে লাগবে। ওইদিকে রান্না যখন হয়ে গেছে আমি এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, উনানটা ধরে গেছে। তো উনানের উপর আবার কড়াটা বসিয়ে নেবো। তো কড়াটা এবার গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা এখন গরম হবে।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার বড়িগুলো দিয়ে দিলাম। এবার লাল লাল করে এটাকে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো সমস্ত তুলে নেবো এইভাবে। দেখতেই পাচ্ছ যে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই বড়ি ভাজা তেলের মধ্যে আমি ছিমগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে লাল লাল করে একটু ভেজে নেবো। শিমগুলো লাল লাল করে ভেজে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এই শিমগুলো তুলে নেবো। এই শিম ভাজা তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। এই বেগুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে এক সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ, এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। কিছুক্ষণ ধরে বেগুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই বেগুনগুলোকে আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরা। আগে থাকতে কুচানো শাকগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই শাক ভাজার মধ্যে আমি আগে থাকতে বেগুন আর সিম ভেজে রেখেছি, সেইটাকে দিয়ে দেবো। এই যে আগে বেগুনটাকে দিচ্ছি, এই যে এবার সিমটাকে দিচ্ছি। এবার আগে থাকতে ভেজে রাখা বড়িটাকে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখন শিম দিয়ে বেগুন দিয়ে আমার bethe shak ভাজা হয়ে গেছে। তা আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার নামিয়ে নেবো।
এই যে সম্পূর্ণ আমার bethe shak ভাজা হয়ে গেল। বন্ধু দেখতে পাচ্ছ আমার বেগুন আর সিম বড়ি দিয়ে আমার bethe shak ভাজা হয়ে গেছে। এখন আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, এবার আমি এই ঝুরঝুরে ভাতের সাথে এই bethe shak ভাজা খেয়ে বলবো যে এই রেসিপিটা কেমন হয়েছে। এই যে এবার আমি খাবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। আর এরকম রেসিপি আরো দেখতে হলে আমার মায়ের পাশে থেকো তোমরা। আর এরকম রেসিপি আরো আরো দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।